শিশু মানেই সুন্দর, সহজ, সরল, নিষ্পাপ মন। শিশুদের হাসি ভরা মুখ যেন দুঃখের মাঝে এক চিলতে শান্তি, যাদের সংস্পর্শ এলেই চলে যায় সব ক্লান্তি। তরুণ এবং বৃদ্ধ সকলের জন্যই অনুপ্রেরণার উৎস হচ্ছে একটি শিশু। কিন্তু বগারচর গ্রামের রিকশা চালক বাবার 4 বছরের একমাত্র ছেলে ছোট্ট জুনায়েদের কচি শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার।
ময়মনসিংহ হাসপাতালে, হাসপাতালেতে ধরা পড়লো ক্যান্সার। ক্যান্সারের কথা শুনি আমার মাথায় চক্কর দিছে। এই এখন টাকা পয়সা সবটি আমি শেষ করে ফেলাইছি। এখন পথের ফকির হয়ে গেছি আমি। আমি এখন কি দিয়ে চেষ্টা করব?
জুনায়েদ মাত্র 4.5 বছর বয়স। বগারচর গ্রামের 4.5 বছর বয়সের এই জুনায়েদ একটু বাঁচার জন্য খুঁজে বেড়াচ্ছে মানুষের দ্বারে দ্বারে। বাবার শেষ সম্বল বসত ভিটা বিক্রি করেও হচ্ছে না তার সুচিকিৎসা।
জ্বর হয়েছে, তারপর ওনাকে বকশীগঞ্জ নিয়ে যাওয়া হইলো। বকশীগঞ্জ নিয়ে যাওয়ার পরে ডাক্তারে পরীক্ষা করা হইলো। ডাক্তারে পরে একটু বুঝা পরে ময়মনসিংহ পাঠিয়ে দিল। ওইখানে পাঠিয়ে দেওয়ার পরে ওইখান থেকে দেখা গেল যে ক্যান্সারের লক্ষণের মতো কিছু বোঝা যাচ্ছে, কিন্তু পরে ওইখান থেকে আবার ঢাকা পাঠিয়ে দিল শাহবাগে। ওইখান থেকে নির্ধারিত হলো যে ওর ব্লাড ক্যান্সার হয়েছে। পরে এখান থেকে আমরা আবার জানতে পারলাম যে ওর ব্লাড ক্যান্সার হয়েছে।
শিশু জুনায়েদ জামালপুর বকশীগঞ্জ বগারচর ইউনিয়নে বগারচর গ্রামে মুস্তফা আলীর ছেলে। ক্যান্সার আক্রান্ত ছোট্ট জুনায়েদের জীবন সংগ্রামের হাল জোড়াতে নিজের শেষ সম্বল বিক্রি করে আশ্রয় নিচ্ছেন মানুষের বাড়ি বাড়ি।
যে ঋণ পাতি করাও শেষ, এখন তো টাকা পয়সা কারো কাছে নাই, কেউ সহজে দিতেও চায় না। ডাক্তারে বলছে যে ওই 12 লাখ টাকার মতো না গেলে তাহলে চিকিৎসাটা যে কোনো দুরন্ত জায়গা যা করা যায়। মানুষজন যে যা পায় যদি সহযোগিতা করে তাহলে সে।
একমাত্র ছেলেকে বাঁচানোর জন্য হাত পাতছেন মানুষের দ্বারে দ্বারে। এখন আর কোনোভাবেই ছেলেকে সুচিকিৎসা করার মতো হচ্ছে না সাধ্য। জুনাইদের সহপাঠী ছোট্ট বন্ধুরাও বুঝতে দিচ্ছে না জুনায়েদ এখন মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। প্রতিটা শিশু এই বার্তা নিয়ে জন্মগ্রহণ করে যে তার সৃষ্টিকর্তা এখনও মানুষদের প্রতি আস্থা হারাননি। সেই আস্থাকেই বুকে ধারণ করে যে যার মতো সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসি জুনাইদের পাশে।